আমি এই কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা পদ তৈরি করব। আর এই কচুর পাতায় যে কচু আছে, কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা পদ তৈরি করবো। আপনারা দেখতে থাকুন। কড়াটা বসিয়ে দিয়েছি, আমার কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার এই চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে, এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, এই আদা রসুন বাটা দিয়ে দিলাম একটু, এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আর এই কচু শাকগুলো দিয়ে দিলাম। আর এটা হয়ে গেছে, এর সঙ্গে কিছু চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। আচ্ছা, এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে এটা আমার। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এই যে হলুদ এক চামচ দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। লবণে এক চামচ দিয়ে দিলাম। এই কচু শাকগুলো এবার দিয়ে দিলাম আমি। এই দেখুন বন্ধুরা, কচু শাক থেকে কত জল বার হয়েছে। এই জল বার হয়েছে, জল মারতে অনেক সময় লাগে, অনেক। বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছগুলো একটু দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, অল্প চিনি দিয়ে এটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।
আর মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর মাছ ভাজার তেলেতে আমি পাঁচফোড়ন দিয়ে নেব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। আমি এই মশলার মধ্যে মাছগুলো সব দিয়ে দেবো এই মশলার মধ্যে। আর এটা হয়ে গেছে, এর মধ্যে আমি এই জল দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।